যে আন্দোলন, সেই আন্দোলনে আমি একটা সহজভাবে বুঝাই আপনাদের যে 100-200 জন যদি পরীক্ষা দেয়, তার মধ্যে 133 জন হয়ে যায় উপসহকারী প্রকৌশলী বা সহকারী প্রকৌশলী পদে এবং বিএসসি ইঞ্জিনিয়ার মাত্র 67% থাকে। যে 67%-এর মধ্যেও প্রায় 70, কোনো কোনো প্রতিষ্ঠানে প্রায় 100% এখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ঢুকে যাচ্ছে, যেহেতু কোটা পদ্ধতিতে প্রমোশন পদ্ধতি রয়েছে। এই অবস্থায় আমরা বিএসসি ইঞ্জিনিয়ারদের যে সংগঠন ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ, আইইবির পক্ষ থেকে এই আন্দোলনে 100 ভাগ সমর্থন জানাচ্ছি এবং আমরা আশা করছি যে অতি দ্রুত এই যে সমস্যা, এই সমস্যার একটি সুষ্ঠু সমাধান হবে এবং এই বৈষম্য অতি দ্রুত দূর হবে। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বুয়েট প্রতিনিধি ফারদিন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত 27 আগস্ট আমাদের ন্যায্য দাবিতে যখন আমরা শাহবাগে আন্দোলন করছিলাম, তখন পুলিশ আমাদের উপর ন্যাক্কারজনক হামলা, এই হামলায় প্রায় 50-এর অধিক প্রকৌশলী শিক্ষার্থী আহত হয়। শুধু তাই নয়, আমাদের বুয়েট 20 ব্যাচের কেমি কৌশলের শিক্ষার্থী সাদিদ নাসিফ, সে এখনো ঢাকা মেডিকেলে কাতরাচ্ছে। তার অবস্থা এখনো আশঙ্কামুক্ত নন, সে এখনো ইনফেকশনের ঝুঁকিতে রয়েছে। তার পেটের ভিতরে অন্ত্রে পাঁচটি ছিদ্র হয়ে যায়, স্প্লিন্টার তার পেটের ভিতরে পাঁচটি ছিদ্র করে যায়। আমরা সকলেই তার জন্য দোয়া চাইব। এছাড়া আমি বলতে চাই, গত 27 আগস্টের পরে 28 আগস্ট আমাদের মাননীয় পুলিশ কমিশনার সহ সকলে আমাদেরকে আশ্বাস দেন যে তদন্ত কমিটি গঠন করা হবে এবং তদন্ত কমিটির মাধ্যমে বিচার করা হবে। গত 28 আগস্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয় পুলিশের, তিন সদস্য বিশিষ্ট, এবং ওখানে স্পষ্টভাবে বলা হয় কমিটি 3 কার্য দিবসের মধ্যে রিপোর্ট দিবে। আজ এতদিন হয়ে যাওয়ার পরেও কমিটি কোনো রিপোর্ট দেয়নি, পুলিশ হামলার কোনো বিচার আমরা দেখতে পাইনি। পুলিশের যে ন্যাক্কারজনক হামলা, এই ন্যাক্কারজনক হামলার এখন পর্যন্ত আমাদেরকে তদন্ত কমিটি গঠন করা হলেও তদন্ত কমিটি কোনো রিপোর্ট দেয়নি, ইভেন আমাদের সাথে কোনো যোগাযোগও করা হয়নি। পুলিশের তদন্ত কমিটি ইভেন আমাদের কারোর সাথে কথাও বলেনি, যারা আমরা সরাসরি হামলার শিকার তাদের থেকে কোনো বক্তব্যও নেয়নি। তারা শুধুমাত্র একটি তদন্ত কমিটি গঠন করেছে, নিজেদের তদন্ত কমিটি, এবং 3 দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা থাকলেও আজ পর্যন্ত তারা কোনো রিপোর্ট দেয়নি। আমরা পুলিশি হামলার দ্রুত বিচার চাই। আমাদের তিন দফা দাবি আমরা বহুদিন যাবৎ সকলের সামনে উপস্থাপন করে আসছি। এই তিন দফা দাবিতে আমরা বহুদিন আন্দোলন করে আসছি। গত 27 আগস্ট, প্রথম কথা হচ্ছে 27 আগস্টে ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশের কোনো ব্যারিকেড ছিল না। আমরা সেখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করতাম। আমাদের লক্ষ্য ছিল শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আমরা যারা সামনের দিকে ছিলাম, পুলিশকে বারবার অনুরোধ করছিলাম যে আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করব, আপনারা আমাদের উপর হামলা করিয়েন না। কিন্তু পুলিশ ন্যাক্কারজনকভাবে আমাদের উপর হামলা করেন। ইভেন শুধুমাত্র ইন্টারকন্টিনেন্টাল নয়, শাহবাগের সামনেও আমাদের উপর হামলা করা হয়, ইন্টারকন্টিনেন্টাল মোড়েও আমাদের উপর হামলা করা হয়, ইভেন মেট্রো রেলের নিচেও আমাদের উপর হামলা করা হয়, যেটি কিনা একটি পাবলিক রোড। সো আমাদের এই ন্যাক্কারজনক হামলার আমরা দ্রুত বিচার চাই। পুলিশি হামলার বিচার দাবিতে আমরা আজকে এসেছি এবং আমাদের যে ৩ দফা দাবি, আমাদের ৩ দফা দাবি বাস্তবায়নের দ্রুত রোডম্যাপ আমরা চাচ্ছি। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি পিয়াস।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদী হাসান পিয়াস, ঢাকা বিশ্ববিদ্যালয় ট্রিপল ই ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। আপনারা জানেন যে বিগত 6 মাস ধরে আমরা প্রকৌশলী অধিকার আন্দোলন, বাংলাদেশের প্রকৌশল খাতের সংস্কারের জন্য আন্দোলন করে যাচ্ছি। এর মধ্যে আমাদের আন্দোলনটা চলছে মূলত 3 দফাকে নিয়ে। আমি আমাদের 3 দফাগুলো পুনরায় আপনাদেরকে বলছি। আমাদের প্রথম দফা হচ্ছে যে নবম গ্রেড অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে বিএসসি ছাড়া অন্য কাউকে নিয়োগ দেওয়া যাবে না এবং কোনো রকম প্রমোশনাল কোটার মাধ্যমে সেখানে কাউকে নিয়োগ দেওয়া যাবে না। আমাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে দশম গ্রেড যেটা আছে সেটা শুধুমাত্র এখন ডিপ্লোমাধারীদের জন্য সংরক্ষিত। আমরা এই কোটার অবসান চাই এবং এখানে ন্যূনতম ডিগ্রি যেহেতু ডিপ্লোমা, আমরা এখানে বিএসসি ধারী যারা আছে তারাও যেন পরীক্ষার সুযোগ পায় সেটির জন্য আমরা দ্বিতীয় দফার দাবি জানিয়েছি। এবং তৃতীয় দফা হচ্ছে আমাদের শুধুমাত্র যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং করবে তারাই শুধুমাত্র নামের পূর্বে প্রকৌশলী ব্যবহার করতে পারবে, অন্য কেউ যদি এটা ব্যবহার করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। এখন আমরা এটার জন্য আপনারা জানেন যে গত 27শে আগস্ট হচ্ছে আমরা শাহবাগে এবং যমুনাতে হচ্ছে পুলিশি হামলার শিকার হই। এরপরে হচ্ছে আমাদের দুজন উপদেষ্টা আমাদের সাথে মিটিং করেন, সেখানে তিনি আমাদেরকে অতি দ্রুত আমাদের 3 দফা দাবি বাস্তবায়নের আশ্বাস দেন এবং এর জন্য তারা একটা সরকার থেকে একটা কমিটিও গঠন করা হয়। কিন্তু এখন পর্যন্ত আমাদের যে কমিটি, সেই কমিটির রোডম্যাপ কি হবে সেই পূর্ণাঙ্গ রোডম্যাপ আমাদেরকে এখনো জানানো হয়নি এবং আমরা তাদের আশ্বাসের কারণেই মূলত এখন পর্যন্ত আন্দোলনটা রাজপথে কিন্তু অনেক কমিয়ে দিয়েছিলাম, কিন্তু এরপরও পূর্ণাঙ্গ রোডম্যাপ প্রকাশ না পাওয়া আমাদের জন্য সত্যিই অনেক হতাশাজনক। আমরা আজকে মূলত এই জন্যই এই পূর্ণাঙ্গ রোডম্যাপ এবং পুলিশি হামলার বিচার দাবি করে হচ্ছে আমরা আজকের বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছি। এবং আমাদের যে 3 দফা দাবি, এটি পুরো আমাদের শুধুমাত্র যে আমাদের নিজেদের ইঞ্জিনিয়ারদের জন্য জিনিসটা এরকম না, পুরো চাকরির বাজার এবং দেশের প্রকৌশল খাতকে রক্ষার জন্য আমাদের 3 দফার দাবি অনস্বীকার্য। আমরা আমাদের অনেক সিনিয়র ভাইদের যারা হচ্ছে বর্তমানে প্রকৌশল খাতে আছেন তাদের থেকে আমরা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি যে সেখানে আসলে ডিপ্লোমাদের দৌরাত্ম্য অনেক বেশি, তারা নানা রকম ভাবে নিপীড়নের শিকার। দেশে প্রকৌশল সেক্টর যেখানে আছে সেখানে চাকরির কোনো পরিবেশই নাই, তারা প্রচন্ড টক্সিক পরিবেশের মধ্যে আছেন। সুতরাং আমাদের এই 3 দফা দাবি অতি দ্রুত বাস্তবায়নের জন্য আমাদের একটা রোডম্যাপ প্রয়োজন। ধন্যবাদ সবাই।